সর্বনিম্ন ভাই একটা স্যামসাং এর ফ্রিজ আছে 10,000 টাকা দিয়ে দিব, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
10,000 টাকায়।
ভাই সিঙ্গারের 284 লিটার এই ফ্রিজটা দিয়ে দেবো মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। স্যামসাং এর এত বড় ফ্রিজ দিয়ে দেবো মাত্র 35,000 টাকা। র্যাঙ্কসের এটা দিয়ে দেবো মাত্র 23,000 টাকায়। কনকাটা দিয়ে দেবো মাত্র 31,000 টাকায়। হিটাচি এটা দিয়ে দেবো মাত্র 30,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। তারপরে সিঙ্গার একটা দিয়ে দেবো মাত্র 18,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। হিটাচি black কালারের ডিজিটাল ইনভার্টার 410 লিটার, এটা দিয়ে দেবো ভাই মাত্র 60,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। শার্পের ডবল ডোর এটা দিয়ে দেবো মাত্র 72,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। স্যামসাং বিশাল বড় একটা 560 লিটার ফ্রিজ ভাই, দানব আকৃতির ফ্রিজ, এটার দাম দিয়ে দেবো মাত্র 55,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। হিটাচি আপনার ব্ল্যাক কালারের একবারে আজকে কম দামে দিয়ে দেবো মাত্র 55,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ভাই শার্পের একটা ডিপ 150 লিটার এটা দিয়ে দেবো মাত্র 10,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। একটা ওয়াশিং মেশিন আছে 13 কেজি এলজি ইনভার্টার, এটা দিয়ে দেবো মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। ওয়ার্লপুলের ডিপ 212 লিটার মাত্র 12,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। সিঙ্গারের 220 লিটার এটা দিয়ে দেবো মাত্র 16,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি। শার্পের 210 লিটারের একটা ডিপ দিয়ে দেবো মাত্র 16,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে। আচ্ছা ভাই এলজি কোম্পানি এটা দিয়ে দেবো মাত্র 11,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি। তোশিবা দিয়ে দেবো 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। যমুনা এটা দিয়ে দেবো মাত্র 21,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। মার্সেল দিয়ে দেবো 14,000 টাকা delivery charge free. Samsung inverter দিয়ে দেবো মাত্র 22,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি। Samsung inverter এটা দিয়ে দেবো মাত্র 22,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি। তোশিবা দিয়ে দেবো মাত্র 17,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি। র্যাঙ্কসের এটা দিয়ে দেবো মাত্র 14,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম গুলশান বারিধারা যে বলক জিহাদ এন্টারপ্রাইজ। আর এই প্রতিষ্ঠানটাই হচ্ছে দীর্ঘদিন যাবত সুনামের সঙ্গে ব্যবসা করে আসছে। আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন 10,000 টাকা ফ্রিজ এবং সর্বোচ্চ থাকছে 75,000 টাকায়। প্রত্যেকটা ফ্রিজ আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়া যারা ঢাকার বাইরে আছেন, আসতে পারবেন না, তারা কিন্তু ভিডিও কল দিয়ে এই প্রতিষ্ঠানের যিনি প্রোপাইটার আছে তাকে দেখবেন, যাচাই বাছাই করে লেনদেন করবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের যিনি প্রোপাইটার আছে রকি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, বছর শুরুতেই আপনারা আজকে সর্বনিম্ন কত টাকায় ফ্রিজ দেবেন?
সর্বনিম্ন ভাই একটা স্যামসাং এর ফ্রিজ আছে 10,000 টাকা দিয়ে দিব, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
10,000 টাকায়। রকি ভাই, সিঙ্গারের গ্লাস ডোর
সিঙ্গারের কালো করে ভাই, সিঙ্গারের অ্যাট হোম ওয়ার্ল্ড ওয়াইল্ড এই ফ্রিজটা ভাই 230 লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে নরমাল নিচে ডিপ, চারটা ডয়ার আছে, 1 2 3 4, একটা কোনো কিছু ফাটা নাই, মিসিং নাই, সব অল ওকে।
কত লিটার? ভিতরে দেখেন ভাই, পকেট টকেট সবকিছু ওকে। দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 26 না 25 না 24 না 23 না 22,000 টাকা, সারা বাংলাদেশ করে ফ্রি। স্যামসাং এর একদম ফ্রেশ কন্ডিশন, কোরিয়ান কোম্পানি মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটা এখনো ওয়াশ করা না, ওয়াশ টাশ করে দেওয়া হবে, একদম নতুনের মতো হয়ে যাবে।
উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ 100% অল ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আর দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি ভাই 15 না 14 না 11 না 10,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে ফ্রি।
সিঙ্গারের স্টিল বডি,
সিঙ্গারের 284 লিটার, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল,
এই যে ভাই বরফ দেন, বরফ এই যে কাল রাত্রে আনছি ভাই, এই যে বরফ দেখেন, একদম রানিং ফ্রিজ, ওয়াশ করা হয় না এখনো ওয়াশ করা হয় নাই, ভিতরে একদম সাদা চকচকে ফ্রিজ ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
মানে এখনো বরফে আছে, এখন ওয়াশ করেন না ভাই। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম
এটার দাম দিচ্ছি ভাই আপনার 20 না 19 না 18 না 17 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
17,000 সিঙ্গার,
হ্যাঁ, সিঙ্গারের নন ফ্রস্টেড ফ্রিজ 321 লিটার।
উপরে ডিপ নিচে নরমাল,
হ্যাঁ, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে।
কন্ডিশন কেমন আছে?
100% অল ওকে আছে।
আর দাম
এটার দাম দিচ্ছি ভাই আপনার 25 না 24 না 23 না 22 না, একদম 20,000 টাকা করে দেবো। যান আরো আপনার জন্য আরো 2,000 কমা দিয়ে 18,000 টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
20,000-এ, মানে 18,000 টাকা কোরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ, হিটাচি ইনভার্টার অস্থির ফ্রিজ ভাই, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, 410 লিটারের।
হিটাচির ভাই রে ভাই, কালো গরু, কত লিটার? ভিতরে দেখেন ভাই।
এই যে ভিতরে কন্ডিশন একদম নিউ, ডুয়েল কুলিং ইনভার্টার,
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল আর নিচে হচ্ছে ডিপ, তিনটে ডোর সিস্টেম।
নিচে ডিপ, আপনার 330 90 কেজি রিল্যাক্সে রাখতে পারবেন।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল মানে অরিজিনাল।
অরিজিনাল মানে অরিজিনাল। দাম কেমন যাচ্ছে?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 68 না 65 না, একদম 63 করে দিলাম। যান যান আপনার জন্য আরো 3,000 কমা দিলাম, 60,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে ফ্রি।
63,000। আর একটু দেন ভাই, কোরিয়ার সার্ভিস ফ্রি ভাই, ডবল ডোরের শার্পের গ্লাস ডোর, আবার সব ঠিক আছে তো?
হ্যাঁ, শার্পের ডবল ডোর, কালো কালার, ডিজিটাল ডিসপ্লে সহ, অল ওকে, কোনো কিছু সমস্যা নাই।
কত লিটার?
এটা হচ্ছে আপনার 571 লিটার, এ পাশে ডিপ, এ পাশে পুরোটা নরমাল, সব অল ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল 100%।
বাম পাশে হচ্ছে ডিপ, নরমাল, পকেট টাকা সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? দাম?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 80 না 75 না, আপনার জন্য ভাই কোনো দামাদামি নেই, 72,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
পাশে স্যামসাং এর স্টিল বডি, আবার ডিসপ্লে আছে।
স্যামসাং ইনভার্টার ভাই, স্টিল বডি, ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ইনভার্টার, 550 লিটার, একদম নিউ কন্ডিশন মাল ভাই।
আচ্ছা, নন পোস্টের উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে।
যারা একটা নতুন ফ্রিজ কিনতে যাচ্ছেন ভাই, এই ফ্রিজটা নিতে পারেন, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
কন্ডিশন কেমন আছে? আর দাম?
এটার মার্কেট প্রাইস আছে ভাই 1,40,000।
ভিডিও দেখে আসলে
আমার কাছ থেকে নিতেন ভাই 65 না 60 না 55,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে ফ্রি।
কত?
যান আপনার জন্য, আপনার নাম বলে আসলে আরো 2,000 ডিসকাউন্ট করে 53 করে দিলাম, 53,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
55,000-এ, 53,000-এ। আচ্ছা, এটি কি হিটাচির কালো গরু, গ্লাস ডোর, আবার উপরে ডিসপ্লে আছে ভাই।
হিটাচি কালো গরু, এটা আজকে একবার কম দামে দিয়ে দেবো, 100% অল ওকে ডিসপ্লে।
কত লিটার?
এটা 565 লিটার,
নন পোস্টের উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
সব অল ওকে, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
ভাই এটা মার্কেট প্রাইস আছে 2,14,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আমার কাছ থেকে নিতে পারেন ভাই 65 না 60 না, একদম 55,000 টাকা করে দেবো আজকে।
আছে আর সুযোগ,
আর সুযোগ না ভাই, একবার কম দামে দিয়ে দিলাম আজকের ভিডিওর জন্য, Delivery free.
আবার ডেলিভারি ফ্রি। বাইরে ভাই, এটা কি ওয়াশিং মেশিন? কোন ব্র্যান্ডের?
ওয়াশিং মেশিন 13 KG LG, হ্যাঁ 100% অল ওকে।
LG. কন্ডিশন কেমন আছে? আর দাম?
ইনভার্টার, এটার দাম দিচ্ছে আপনার 25 না 22 না, একদম 20,000 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
ডিপ ফ্রিজ শার্পের কত লিটার?
শার্পের ডিপ ফ্রিজ, এটা 150 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? দাম
এটার দাম দিচ্ছে আপনার 15 না 14 না 12,000 টাকা করে দেবো, দাম 11 করে দিলাম, দাম 10,000 টাকা করে দিলাম, courier Service free.
11,000-এ, 10,000-এ deep ফ্রিজ। আচ্ছা, এটা কি এলজি?
এলজি, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
কত লিটার ভাই? নন পোস্টেড। কন্ডিশন কেমন আছে? আর দাম
এটার দাম হচ্ছে ভাই 14 না 12 না 11 না 11 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
11,000। তোশিবা কত লিটার?
তোশিবা, এটা হচ্ছে 220 লিটার, হ্যাঁ 100% অল ওকে।
নন পোস্টেড, উপরে ডিপ নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? দাম কেমন যাচ্ছে?
এটার দাম হচ্ছে ভাই 15 না 14 না 13 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
যমুনার পণ্য কিনে হন ধন্য, অরেঞ্জ কালার।
একদম নতুন কন্ডিশন,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেটটা সবকিছু ওকে।
সব অল ওকে।
কন্ডিশন কেমন আছে?
এটা 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
দাম কেমন যাচ্ছে?
এটার দাম হচ্ছে ভাই 25 না 22 না 20 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, এইটি কি মার্সেল বেগুনি কালারের?
মার্সেলের বেগুনি কালার 237 লিটার, হ্যাঁ সব অল
কত লিটার ভাই? উপরে ডিপ নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে।
কন্ডিশন দাম কেমন যাচ্ছে?
100% অল ওকে আছে। দাম দিচ্ছি 17 না 16 না 15 না 14 করে দেবো courier charge free.
14,000। Samsung এর কত লিটার ভাই?
Samsung inverter golden colour 320 litre.
আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, ডিপে আবার জেল প্যাড আছে, জেল প্যাডের কাজ বিদ্যুৎ না থাকলেও লং টাইম ঠান্ডা ধরে রাখবে।
হ্যাঁ হ্যাঁ, অল ওকে, 100% অল ওকে আছে ভাই।
কন্ডিশন কেমন আছে? দাম কেমন?
ইনভার্টার ফ্রিজ, এটার দাম দিচ্ছি ভাই 30 না 28 না 26 না 25 না 24 করে দিও, দাম 23,000 করে দিলাম আপনার জন্য 22,000 টাকা করে চার্জ ফ্রি।
24,000-এ, 23,000, Delivery free.
হ্যাঁ, এটাও স্যামসাং স্টিল বডি ইনভার্টার, এটাও একই সেম লিটার।
এটাও কি স্যামসাং এর স্টিল বডি? কত লিটার ভাই? আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড, কন্ডিশন
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
দাম কেমন যাচ্ছে?
এটার দাম দিচ্ছি ভাই 32 না 30 না 28 না 25 করে দেবো করে চার্জ ফ্রি, দাম 23 করে দিলাম, 23,000।
25-এ, 23। তোশিবা কত লিটার ভাই?
তোশিবা এটা হচ্ছে আপনার 240-50 লিটার হবে, একদম ফ্রেশ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, 100% অল ওকে।
নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন দাম বলেন।
এটার দাম দিচ্ছি ভাই আপনার 19 না 18 না 17 না 16 করে দেবো করে চার্জ ফ্রি।
র্যাঙ্কসের কত লিটার?
র্যাঙ্কসের 284 লিটার।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, জাহাজ বডি, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, 100% অল ওকে আছে।
আচ্ছা, প্রাইস
এটার প্রাইস দিতেছি ভাই 18 না 17 না 16 না 15 না 14,000 করে দিলাম, 14,000 করে চার্জ ফ্রি।
14,000-এ, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
ভাইরে ভাই, গ্লাস ডোর, আবার কোনিয়ন ডিপ।
কোনিয়নের ডিপ। হ্যাঁ, আপনার ভিতরে স্টিল বডি দেখছেন, এটা হচ্ছে 210 লিটার।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? কত লিটার? প্রাইস
এটা প্রাইস দিচ্ছি ভাই 25 না 24 না 23 না 22 না একদম 20,000 করে দেবো করে চার্জ ফ্রি।
courier service free.
হ্যাঁ, শার্পের, হ্যাঁ শার্পের 308 লিটার, 100% গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
ও সরি, সার্ফের কত লিটার? নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে?
এই যে চালা রাখছি, কালকে আসছে যে চালা রাখছি দেখেন, চালা চেক করে রাখি ভাই।
মানে প্রত্যেকটা ফ্রিজ আপনারা চালা চালা চেক করেন। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
দাম
এটার দাম দিচ্ছি ভাই 17 না 16 না 15 না 13 না 12,000 টাকা করে দেবো করে চার্জ ফ্রি।
12,000-এ।
হ্যাঁ, হাইস খাড়া ডিপ, হ্যাঁ খাড়া ডিপ, vertical deep, vertical deep.
এইটা কি ভাই? হাইস, মানে পুরোটা deep, 1 2 3 4 5 6টা আছে ডয়ার।
হ্যাঁ, ডয়ার নাই আপনার, শুধু র্যাক গুলো আছে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশন কেমন আছে আর কত লিটার?
100% অল ওকে, 200 লিটার।
দাম
এটার দাম দিচ্ছি ভাই আপনার 15 না 14 না 12 করে দেবো করে চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা, এইটা কি ভাই? এলজি স্টিল বডি, কত লিটার ভাই?
এলজির একটা অস্থির মাল ভাই, অস্থির মাল, ভিতরের কন্ডিশনটা দেখেন খালি,
নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে?
সব অল ওকে, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আর দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 35 না 32 না 30 না 28 করে দেবো করে চার্জ ফ্রি। জান আপনার জন্য আরো কমা দিলাম, 25,000 করে দেবো করে চার্জ ফ্রি।
28-এ। কত? 25-এ।
হ্যাঁ, শার্পের এটা আপনার 432 লিটার,
এটি কি ভাই শার্প? কত লিটার? আচ্ছা, উপরে ডিপ নন পোস্টের, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে,
472 লিটার, সব অল ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল মানে অরিজিনাল।
অরিজিনাল মানে অরিজিনাল। দাম কেমন যাচ্ছেন?
এটার দাম হচ্ছে 25 না 22 না 20,000 করে দেবো করে চার্জ ফ্রি।
আচ্ছা, এইটা কি ভাই ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি, কত লিটার ভাই?
হ্যাঁ, একদম নিউ কন্ডিশনের মাল, 316 লিটার,
16 লিটার, আবার 5 স্টার, মানে বিদ্যুৎ সাশ্রয়ী।
ইনভার্টার তো মাত্র 150-200 টাকার কারেন্ট খায়।
আচ্ছা, ভিতরে দেখি গ্লাস ডোর। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, কত দিনের গ্যারান্টি কার্ড আছে?
এটার এখনো গ্যারান্টি কার্ড আছে ভাই, এটা এখনো 10 বছর 7 মাস গ্যারান্টি কার্ড আছে, এখনো 10 বছর 7 মাস আছে।
আচ্ছা, 10 বছর 7 মাস। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 36 না 35 না 32 করে দেবো সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি।
32,000-এ। কত টাকায় ফ্রিজ 32,000 দিলেন?
হ্যাঁ, এটা 55,000 টাকার দামের।
32,000 টাকা দিলেন।
হ্যাঁ, এটা ডবল ডোর হাইসেন্সের।
এটি কি ডবল ডোর হাইসেন্সের, আবার উপরে ডিসপ্লে, কত লিটার ভাই?
হ্যাঁ, উপরে ডিসপ্লে আছে যে চালু করা। এটা হচ্ছে আপনার 560 লিটার।
560।
হ্যাঁ, এই পাশে পুরোটা ডিপ, এই পাশে পুরোটা নরমাল, সব অল ওকে, 100% অল ওকে আছে।
এই পাশে পুরোটা হচ্ছে ডিপ, এই পাশে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে, কন্ডিশন। আর দাম
এটার দাম দিচ্ছি ভাই আপনার 65 না 60 না 55,000 টাকা করে দেবো সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি।
কোরিয়ার সার্ভিস ফ্রি। এইটা কি ভাই শার্পের?
শার্পের ফ্রিজ ভাই, একদম চকচকে ফ্রিজ, 278 লিটার।
কত লিটার? আচ্ছা, ভিতরে দেখি, আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টেড।
এই যে দেখেন ভিতরে একদম নিউ কন্ডিশন, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে ভাই? প্রাইস?
এটার প্রাইস দিতেছে ভাই 30 না 28 না 27 না 25 করে দেবো, সারা বাংলাদেশ করে সার্ভিস ফ্রি।
রকি ভাই, স্যামসাং এর কত লিটার?
Samsung inverter 321 litre, digital display, all okay.
300। আবার ডিসপ্লে আছে। আচ্ছা, ভিতরে দেখি, নন পোস্টেড, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে।
এই যে ভাই একদম ফ্রেশ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন ভাই, সব অল ওকে আছে। বাইরে শুধু ছোট ছোট একটু ট্যাপ আছে, ওটা আমি বলে দিচ্ছি, আপনার সামনে গেলে দেখতাম, কিন্তু গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা, কন্ডিশন, দাম?
এটার দাম দিচ্ছি আপনার 35 না 30 না 28 না, একদম 26,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে ফ্রি।
এইটি কি ভাই শার্পের কত লিটার?
শার্পের এটা 245 লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা, ভিতরে দেখি, নন পোস্ট, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে।
এটা আসছে কাল রাত্রে আসছে, এখনো ওয়াশ করা হয় নাই, সব অল ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন আর দাম?
এটার দাম দিচ্ছি ভাই 22 না 21 না 18 19 না 18 করে দেবো, সারা বাংলাদেশ করে ফ্রি।
পাশে এটা শার্পের কত লিটার ভাই?
শার্পের এটাও, এটা হচ্ছে 339 লিটার।
নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে ভাই?
হ্যাঁ সব অল ওকে,
পকেট তো নাই এখানে দেখতেছি, মিসিং আছে।
ওই পকেট গুলো মিসিং আছে, কিন্তু র্যাক ম্যাক সব আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে আর প্রাইস?
এটার প্রাইস দিতেছি আপনার 17 না 16 না 15 না 14 করে দেবো, করে সাইজ ফ্রি।
এইটি কি শার্পের কালো গরু কত লিটার?
শার্পের এটা বরাবর 400 লিটার ভাই, নন ফ্রস্টেড।
400 লিটার, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, ডিমের কাছে পকেট টকেট ওকে আছে।
হ্যাঁ সব all okay, 100% gas compressor original, অরিজিনাল মানে অরিজিনাল।
condition original মানে অরিজিনাল। দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা আমার কেনা 25,500 টাকা, কেউ বিশ্বাস করবো না, কিন্তু আজকে এই ফ্রিজটার দাম দিয়ে দেবো মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 5,000 টাকা লস যাবে।
আচ্ছা, এই পাশে একটা দিকে স্যামসাং এর, এইদিকে আবার ডিসপ্লে ভাই কত লিটার?
Samsung inverter, digital display, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, 420 450 লিটার।
নন পোস্ট, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে তো?
হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল, সব অল ওকে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন, দাম কেমন চাচ্ছেন
ভাই এটার দাম দিচ্ছে আপনার 38 না 35 না 33 না, একদম 30,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে সার্ভিস ফ্রি।
রকি ভাই? শার্পের কত লিটার?
শার্পের 400 503 লিটারের, হ্যাঁ 100% gas compressor original, all okay.
আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে? Price?
এটার দাম হচ্ছে 25 না 22 না, একদম 20,000 টাকা করে দেবো, ফুল সার্ভিস ফ্রি।
আচ্ছা, এটি কি শার্পের?
সার না হিটাচি, হিটাচি কালো করে ভাই, স্টিল বডি 403 লিটার,
হিটাচি কত লিটার? আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট ওকে আছে তো?
একদম ফুল ফ্রেশ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, অরিজিনাল মানে অরিজিনাল।
অরিজিনাল মানে অরিজিনাল। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই 36 না 35 না 30,000 টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
এই কঙ্কা গ্লাস ডোর,
কোন কাক আপনার মাত্র 8 মাস ইউজ হয়েছে।
কালার তো সেই লাগতেছে রে ভাই, আবার 3D print.
এই যে ভিতরের কন্ডিশন দেখেন ভাই,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু তো রেডি আছে।
সব অল ওকে, একদম নতুন ফ্রিজ।
আচ্ছা, প্রাইস?
এটার দাম হচ্ছে ভাই 35 না 33 না 32 না 31,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
র্যাঙ্কসের লাল খয়েরি।
র্যাঙ্কসের লাল খয়েরি 320 লিটার।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট রেডি, কন্ডিশন, প্রাইস আর কন্ডিশন,
হ্যাঁ ডিপে আপনার নর্মাল হচ্ছে ডিপটা বড়, এটার প্রাইস দিতেছি ভাই 32 না 30 না 28 না 26 না 25,000 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
কন্ডিশন কেমন আছে?
গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
অরিজিনাল মানে অরিজিনাল।
আমার কাছে ভাই আজকে যতগুলো ফ্রিজ আছে তার মধ্যে মানে 4-5টা কাজ করা ফ্রিজ আছে, এছাড়া সব gas compressor original fridge.
Samsung এর স্টিল বডি কত লিটার?
Samsung steel body 560 লিটার,
ভিতরে দেখি ভাই, এবার ডিসপ্লে আছে, নন পোস্ট, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
ডিসপ্লে আছে, হ্যাঁ, সব ওকে,
আবার ডিপে আবার আছে, জেল প্যাড আছে, লং টাইম ঠান্ডা ধরে রাখবে বিদ্যুৎ না থাকলেও।
জেল প্যাড। হ্যাঁ জি ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কন্ডিশন, দাম
দাম দিচ্ছি ভাই, মার্কেট প্রাইস আছে 1,40,000, আমার কাছে নিতে পারবেন 40,000 মাত্র।
মাত্র 40, মানে 1 লাখ নাই, 38, 35।
আরো 2,000 কমা দিলাম যান, 38, 35, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
রকি ভাই, ডিপ ফ্রিজ থেকে লাইন দিয়ে ধরে রাখছেন।
শার্পের ডিপ ফ্রিজ ভাই, হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একদম ফুল ফ্রেশ।
শার্পের কত লিটার?
দেখেন 210 লিটার।
210 লিটার।
হ্যাঁ, এই যে উপরে র্যাপিং করে রাখছি যাতে কোনো ময়লা না হয়।
আচ্ছা, আর দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম দিচ্ছে ভাই 18 না 17 না 16 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
16,000 ডিপ ফ্রিজ।
16,000 টাকা শার্পের ডিপ।
পাশে একটা সিঙ্গারের কত লিটার ভাই?
সিঙ্গারের 220 লিটার, 100% অল ওকে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? ওকে, আচ্ছা প্রাইস
হ্যাঁ, এটার দাম হচ্ছে 18 না 17 না 16 করে দেবো এটাও।
এটা 16,000-এ।
হ্যাঁ, ওয়ার্লপুলের।
এটা কোন ব্র্যান্ডের? ওয়েলপুল।
হ্যাঁ, 100% অল ওকে আছে।
কন্ডিশন কেমন আছে? কত লিটার?
এটা 212 লিটার।
দাম
এটার দাম দিচ্ছি ভাই আপনার 16 না 15 না 14 না 13 করে দেবো, যান 12,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
13,000। রকি ভাই, মিনিস্টার কত লিটার?
মিনিস্টার, এটা তো 224 লিটার।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
দাম
এটার দাম দিচ্ছি ভাই আপনার 28 না 27 না 26 না 25 করে দেবো কুরিয়ার সার্ভিস ফ্রি। দাম 24,000 করে দিলাম কুরিয়ার সার্ভিস ফ্রি।
24,000-এ।
হ্যাঁ, মার্সেল 213 লিটার।
মার্সেলের গ্লাস ডোর। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ, 100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
অরিজিনাল মানে অরিজিনাল।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই 28 না 26 না 25 না 24 না 23,000 করে দেবো কুরিয়ার সার্ভিস ফ্রি।
দাম কেমন যাচ্ছে? আচ্ছা, এইটি কি ভাই সেলার ফ্রিজ ওয়ালটনের?
মার্চ, হ্যাঁ, ওয়ালটনে 260 লিটার চিলার, 100% অল ওকে আছে।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর দাম?
এটার দাম দিচ্ছি ভাই আপনার 35 না 32 না 30 না 28,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
এটা কি ভাই ক্যালভিনেটর কত লিটার?
ক্যালভিনেটর 138 লিটার।
উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, অল ওকে আছে ভাই।
আর প্রাইস?
এটার দাম দিচ্ছে আপনার 16 না 15 না 14 করে দেবো কুরিয়ার সার্ভিস ফ্রি।
রকি ভাই, ভিডিও দেখে যদি আপনার এই প্রতিষ্ঠানে কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আসার সুযোগ আছে ভাই।
সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচা বাছা করে দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আপনাদের মার্কেট কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
সপ্তাহে 7 দিনে 7 দিনে খোলা থাকে।
আচ্ছা, আপনাদের এই মালগুলো অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
আমাদের মাল অর্ডার করার প্রসেসটা হচ্ছে, আমাদের বড় ফ্রিজের জন্য 3,000 টাকা দিবেন, ছোট ফ্রিজের জন্য 1,500 টাকা দিলে আপনার ফ্রিজ সারা বাংলাদেশ 64 জেলায় কুরিয়ার সার্ভিসে পৌঁছা যাবে। ওখান থেকে ফ্রিজের দামের থেকে আপনার ওই টাকাটা মাইনাস হয়ে যাবে। যদি এই ফ্রিজের দাম হয় 55,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আপনার 55,000 টাকার মধ্যে 3,000 পাঠা দিলে 52,000 টাকা কন্ডিশন থাকবে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বার একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। এখানে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে, আর অনলাইনে আমাকে সকাল 10টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত পেয়ে যাবেন।
ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা এই প্রতিষ্ঠানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়া যারা আসতে পারবেন না তারাও কিন্তু ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, সাইনবোর্ড দেখবেন, প্রোপাইটারকে দেখবেন, যাচাই বাছাই করে তাহলে লেনদেন করবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।